আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, অনেকেই প্রশ্ন করেন, বিভিন্ন বিষয় জানতে চান। আমার তরফ থেকে যতটুকু পারি আমি চেষ্টা করি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জনার ভিডিও দেখে বিভ্রান্ত হন এবং সেই বিভ্রান্ত থেকে অনেক সময় আমাকে উল্টোপাল্টা অনেক সময় কোশ্চেন করেন। দেখুন, এটা আমি আসলে আপনাদের দোষ দেই না, কারণ যে প্ল্যাটফর্মটায় আমি স্পিচ দিচ্ছি আরও পাঁচজন হয়তো স্পিচ দিচ্ছে, কিন্তু অথেন্টিক যে নিউজটা বা অথেন্টিক যে ব্যাপারটা সেটা হয়তো কার কাছ থেকে পাবেন সেই দিশা আপনারা পাচ্ছেন না, আর যার জন্যই মূলত আপনারা দিক বেদিক হয়ে এ ধরনের প্রশ্নগুলো করে থাকেন। তো যাই হোক, আজকে মূলত যে বিষয়টি আলোচনা করব, এখানে আসলে বিষয়টি বললে ভুল হবে, দুটো বিষয়। একটা হলো যে পারিবারিক যে সম্পত্তি, সেই সম্পত্তিটা আসলে কিভাবে বন্টিত হচ্ছে সেটার উপরে, আর হলো যে হেবা এবং হেবা বিল ওয়াজ, এ সম্পর্কে আমি একাধিক ভিডিও দিয়েছি, তারপরও এটা সম্পর্কে খুবই সামান্য কিছু কথা আপনাদেরকে বলবো। তো প্রথমেই আসি যে জিনিসটি, সেটা হলো যে পারিবারিক সম্পত্তি মেয়েরা বসতবাড়ি পাবে না, খাল বিল নদী নালা অর্থাৎ পুকুর, তারপরে যে ফসলি জমি, আবাদি জমি, যেটাই বলি না কেন সেখান থেকে পাবে। এরকম অনেকে আমাকে কোশ্চেন করেছে যে স্যার এটা নাকি অ্যাকচুয়ালি এরকম হয়ে গেছে, এখন নাকি চেঞ্জ হয়েছে, তো আইন চেঞ্জ হয়েছে, তাই বলে কি আমরা আগে যেভাবে জমি জমা পেতাম সেভাবে নাকি পাবো না। আসলে আমি জানি না কার ভিডিও বা কিভাবে দেখে আপনারা কার কাছ থেকে শুনেছেন, তবে আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে যদি বাংলাদেশে এরকম কোনো আইন হতো তাহলে আমরা অবশ্যই জানতাম, কারণ যারা নিয়মিত কোর্ট প্র্যাকটিস করেন এবং নিয়মিত কোর্টে যান, কোর্টের সাথে সংশ্লিষ্ট, তাদের না জানা বা অজানা কিছু নেই। তো আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই এটাই যে যারা এরকম পারিবারিক সম্পত্তি পাবেন, অর্থাৎ বাবার সম্পত্তি মেয়েরা পাবেন অবশ্যই, সেটা বসত বাড়ি হোক আর ফ্ল্যাট বাড়ি হোক আর অট্টালিকা হোক, যেটাই হোক না কেন, আপনি 1 ইঞ্চি পরিমাণ যদি আপনার প্রাপ্য থাকে তাহলে সেই 1 ইঞ্চি আপনি পাবেন। এখানে আপনাকে সরানোর মতো বা আপনাকে বঞ্চিত করার মতো কোনো কিছু নেই। তাহলে আপনারা ক্লিয়ার হলেন যে এ ধরনের কোনো আইন পাশ হয়নি।
অর্থাৎ যারা আমাকে এই সম্পর্কে বারবার ফোন করতেছিলেন তারা তো ক্লিয়ার হলেন, এবং এই ভিডিওটি যারা দেখবেন তারাও ক্লিয়ার হলেন যে আগে যেভাবে মুসলিম আইন ছিল সেই মুসলিম আইন অর্থাৎ 1961 সনে লাস্ট সংস্কার হয় এবং সেই 1961 সনের যে মুসলিম আইন সংস্কারিত হওয়ার পরে যেভাবে কার্যকর আছে এখনও সেটা বলবৎ আছে এবং অদূর ভবিষ্যতে যদি সেটা পরিবর্তন হয় অবশ্যই আপনারা জানবেন। এরকম পরিবর্তন হওয়ার কিছু নেই। অনেকে বিভিন্ন রেশ টানে যে সংস্কার কমিশনের কথা, যে সংস্কার কমিশন যে ইয়াটা দিছে, প্রস্তাবনাটা দিছে, সেই অনুযায়ী অর্ধেক অর্ধেক জমি পাবে। আবার বলতেছে অনেকে যে বসতবাড়ি পাবে না। এরকম বিভিন্নভাবে আপনাদেরকে মিস মেসেজ দিয়ে যাচ্ছে। তো আমার অনুরোধ থাকবে এ ধরনের মিস মেসেজে কেউই বিভ্রান্ত হবেন না। আগে যেভাবে জমি বন্টন হতো এখনও সেভাবে হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। এখন আসি যে হেবা ব্যাপারটা। হেবা নিয়ে অনেকেরই মতবিভেদ আছে এবং বিভিন্ন ধরনের ভদ্রলোক ইউটিউবে এসে আপনাদেরকে বিভ্রান্ত করতেছে যে 14 শ্রেণীর রক্তের সম্পর্কের তারা শুধু এই হেবা করতে পারবে, আবার এর বাইরে হেবা করা যাবে না। তাহলে স্বামী স্ত্রীর ভিতরে কি কোনো রক্তের সম্পর্ক আছে নাকি? আমার তো জানা নেই। তারপর আপনি যদি কাউকে অ্যাডাপ্ট করেন, অর্থাৎ আপনি যদি কাউকে পালিত হিসাবে নিয়ে আসেন, তার সাথে কি আপনার কোনো রক্তের সম্পর্ক আছে? তাহলে তাকে আপনি হেবা করতে পারবেন না। একটা কথা বলি আপনাদেরকে, আইনের শিরোনামে থাকলে যা ওটাই বলতে নাই, কারণ ওই শিরোনামটাই শুধু আইনটা ব্যাপ্ত না। আপনারা হয়তো জেনে থাকবেন যে হাইকোর্টের এক একটা রুলিং এক একটা ল। সুতরাং আদালত কিসের জন্য? আদালত মানুষের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এখন ধরুন আপনি একটা বাচ্চাকে অ্যাডাপ্ট করছেন, যে বাচ্চাটাকে অ্যাডাপ্ট করলেন আপনার বাচ্চা নেই বিদায় তাকে অ্যাডাপ্ট করছেন, আর যে বাচ্চাটাকে অ্যাডাপ্ট করছেন তার হয়তো ওরকম কেউ নেই, দেখা গেল সে হয় জারজ অথবা কারো কাছ থেকে নিছেন, তার ওই রকম কিছু নেই, অর্থাৎ সে নিঃস্ব, সে বাধ্য হয়ে তার বাচ্চাকে বিক্রি করছে অথবা ফেলে দিচ্ছে, যাই হোক এরকম কিছু একটা ঘটছে, যার জন্য আপনি ওই বাচ্চাটা সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে আপনি অ্যাডাপ্ট করছেন। এখন যাকে আপনি অ্যাডাপ্ট করলেন, আপনি সমাজ কল্যাণ অধিদপ্তরে কি একটা চুক্তি করে কিন্তু আপনি এই বাচ্চাটা আনছেন, যে এই বাচ্চার সমস্ত দায়ভার আপনার নিতে হবে, এর অদূর ভবিষ্যৎ থেকে শুরু করে বর্তমান সব কিছু আপনার উপরে বর্তাবে। তাহলে আপনাকে যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট সমাজ কল্যাণ অধিদপ্তরের মাধ্যমে সেই বাচ্চাটাকে অ্যাডাপ্ট করে আপনাকে দিয়েছে, তাহলে তার দায় দায়িত্ব কার? বাংলাদেশ গভর্নমেন্টের না আপনার?
বাংলাদেশ গভর্নমেন্ট তো আপনাকেই দিয়ে দিছে, যেহেতু আপনার দায়িত্ব। এখন আপনার সম্পদ যদি আপনার তাকে হেবা করে দেন, তাহলে সেটা তো আমি না শুধু, এটা তো আদালতও মনে করেন ন্যায় বিচারের স্বার্থে সেই দিকেই রায় দিবে। এখন অনেক ইউটিউবার বা অনেক ভাই আছেন যারা নাকি এরকম বলছে যে অ্যাডাপ্ট সন্তান সে এই সম্পত্তি পাবে না। ভাই, এই ধরনের কথাবার্তা যদি কেউ বলে থাকে তাহলে আমি মনে করি তার জানার ঘাটতি আছে, তার বোঝার ঘাটতি আছে। তাকে আরও পড়াশোনা করতে বলেন, আরও ভিতরে যেতে বলেন, তাহলে সে আমার মনে হয় ক্লিয়ার হবে। আর যেটা বললাম যে স্বামী স্ত্রী কোনো ব্যাপার নাই, এভাবেও আপনারা হেবা করতে পারবেন, কোনো প্রবলেম নেই। এখন আসি যে অনেকের আছে যে ভিতরকে অনেক সন্দেহ কাজ করে। কীরকম? যে আমার স্বামী আমাকে জমিগুলো দিয়ে দিল, এখন তার ভাই ব্রাদার যদি পরবর্তীতে মামলা করে অথবা যদি ছেলে পেলে মামলা করে, এরকম অনেক সময় অনেক ধরনের বিভ্রান্ত হয়ে যাই আমরা এবং বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের ভিতরে কাজ করে। সেই ক্ষেত্রে আপনারা হেবার যে শর্ত, সেই শর্ত মতো একটা কাজ করতে পারেন। কি? জমিটা অন্যত্র ট্রান্সফার করতে পারেন। তা ট্রান্সফার করলে কি হবে? তখন ওই ব্যক্তি দখলে চলে যাবে এবং সে উক্ত জমির মালিক হয়ে গেল। তাহলে কিন্তু আর পরবর্তী যে যারা পূর্ববর্তী তারা কিন্তু আর এটা নিয়ে তেমন একটা ক্যাচাল করেও কিছু করতে পারবে না। তো যাই হোক, তো এই যে আজকে যে কথাবার্তা, তো এই কথাবার্তার ভিতরে দুটো জিনিস জানলাম। সেটা হলো যে পারিবারিক যে সম্পত্তি বা পারিবারিক যে জমি জমা, এটা নিয়ে অনেকের ভিতরে বিভ্রান্ত ছড়াই পড়ছে যে নতুন যে কমিশন অর্থাৎ সংস্কার কমিশন, নারীবাদী, সেই কমিশনে বিভিন্ন রিপোর্ট দিচ্ছে এবং সে অনুযায়ী হবে, যার জন্য আমরা সেটা থেকে বঞ্চিত হব না, এরকম কিছু হয়নি। আর এ ধরনের যারা মেসেজ দেয় বা এ ধরনের যারা কথাবার্তা বলে তারা আমার মনে হয় যে অন্য কোনো উদ্দেশ্য আছে, আপনাদেরকে সঠিক মেসেজ বা আইনটা সঠিকভাবে আপনাদেরকে জানানোর জন্য এই মেসেজটি দেয়নি। তাদের অন্য হয়তো কোনো কিছু থাকতে পারে, এখন সেটা অন্য কিছু কি আপনারা হয়তো বুঝে গেছেন। তো যাই হোক, আর এদিকে হেবার ব্যাপারটাও আমি ছোট করে একটু বোঝানোর চেষ্টা করলাম যে এ ধরনের যদি কারো ভিতরে কনফিউজিং থাকে বা দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে সেটা থেকে আমার মনে হয় যে না আপনারা পরিত্রাণ পেয়েছেন। তো যাই হোক, এ পর্যন্তই। যদি এ সম্পর্কে আরও জানার থাকে, আরও বোঝার থাকে তাহলে সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর এই চ্যানেলটির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।